ভালো তো।
ঠিক আছে, ভালো থাক, হ্যাঁ?
হ্যাঁ, ভালোই থাকো।
হ্যাঁ।
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
বাবুরাজদা আমাকে কয়েকদিন আগে থেকে বলছিল কিছু অসহায় মানুষদের কাপড় দেব। বাইরের দিকে এসে দেখি বাবুরাজদা দাঁড়ায় আছে। তারপরে কিছুক্ষণ যাওয়ার পর হোটেল থেকে উঠাইলাম এই দাদাটাকে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, প্লিজ সবাই একটু কষ্ট করে দেখে নিও। তারপরে যেতে যেতে নাগরে দেখা হয়ে গেল পুলিশ দাদার সাথে। হ্যাঁ, তোমরা মোটামুটি সবাই চেনো এনাকে। তারপরে এখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম রায়গঞ্জে। রায়গঞ্জ থেকে আমরা কিছু কাপড় নিব। পাবলিক বাস স্ট্যান্ডের একটু ভিতরে গিয়ে সেই দোকান থেকে কিছু কাপড় নিয়ে, guys, এগুলো যা করেছে সব বাবুরাজই করছে। তোমরা সবাই বাবুরাজকে বেশি বেশি করে সাপোর্ট করো।
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
গাইস, তারপরে আমরা রায়গঞ্জ থেকে বেরিয়ে সোজা চলে আসি বাড়ি। তারপরে বাবুরাজদা আর আমি কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। গাইস, তার আগে বাবুরাজদা তোমাদের কিছু বলতে চাই।
যাদের স্বামী নাই, নতুন একটা কাপড় কেনার সামর্থ্য হয় না, তাদের পাশে আজকে যাব, যাতে একটা নতুন কাপড় পরে মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন করতে পারে। তো চলো, দেখা যাক।
পুরো শাড়ি বার করে বাবুরাজ পুছারি করছে, তোমার কোনটা শাড়ি পছন্দ? ওর পছন্দের শাড়িটা বাবুরাজ নিজের হাতে তুলে দিল। হ্যাঁ, এইভাবে তোমাদের মুখে হাসি ফোটাতে চায় বাবুরাজ। তোমরা সাপোর্ট করলে আগামীকাল আরো যদি এগিয়ে যেতে পারে অসহায় মানুষদের সাহায্য করার জন্য।
খুশি তো? ঠিক আছে তাহলে, হ্যাঁ?
হ্যাঁ গাইস, এসব সাহায্য আমি করছি না, সব দিচ্ছে বাবুরাজ। হ্যাঁ, বাবুরাজ দা আমাকে কয়েকদিন থেকে বলছিল আমার সাথে যেতে হবে, আমি এসব কাজে সবসময় আগে আছি। বাবুরাজ দা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই কাজে আনার জন্য। গাইস, তোমাদেরকে আমি একটাই কথা বলতে চাই, তোমরা বাবুরাজ দাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আগামীকাল আরো বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে আর তাদেরকে কিছু কাপড় দিয়ে মুখে হাসি ফোটাতে পারে। আর ওইদিকে ভালোবাসার মানুষগুলো বাবুরাজকে দেখে সবাই ছুটে আসে। আর সেদিন ভালোবাসার মানুষগুলোকে দেখে বাবুরাজ অনেক খুশি হয়েছিল। গাইস, তোমাদের আমি একটা কথা বলতে চাই, যে কোনো সেলিব্রিটিকে দেখে লজ্জা করবেন না, পারলে তার সামনে এসে কথা বলো, সেও খুশি হবে, তারপরে তোমরা আনন্দ পাবা। তোমরা এভাবে পাশে এসো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন বাবুরাজ দার কাছে আমরা মিলতে আসছি, অনেকদিন পর দেখা হলো।
আচ্ছা।
তো আমরা এদের ভিডিও অনেক দেখি, সব ভিডিওতে লাইক করি।
আচ্ছা, ভালো কথা। তো হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ ছোট ছোট ভাইরা এখানে আছে, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে। তো আমি বেশি কিছু বলবো না, এই ভাইদের আমার মতোই সাপোর্ট করিও, এই ভাইদের, যাতে ভাইরা সামনে কিছু ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারে। যেভাবে আমাকে ভালোবেসেছো, 4,50,000 ফলোয়ার শুধুমাত্র আপনাদের আশীর্বাদ আর ভালোবাসার কারণে হয়েছে।
Guys, এইভাবে সবকিছু দেখালে ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। প্লিজ একটু কষ্ট করে দেখে নিও ভিডিওটা।
তো ফাইনালি সবাইকে দেওয়ার পরেও কয়েকটা শাড়ি আমার কাছে এখনও বেঁচে আছে। তো এখন যারা যারা আমার ভিডিওটা এখন দেখছো, তো তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যদি তোমাদের আশেপাশে কোনো অসহায় মানুষ যদি থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করে আমাকে একবার জানাইও, যাতে আমি সেসব অসহায় মানুষদেরকে একটা নতুন শাড়ি দিতে পারি, যাতে ওরা মা দুর্গা মায়ের মন্দিরে যেয়ে দর্শন করতে পারে। ভালো। তো এভাবেই ভালোবাসো আমাকে, যাতে এর থেকে বেশি অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারি। তো আজকে এই ভিডিওতে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব তোমাদের কাছে, যদি এই ভিডিওতে 100টা কমেন্ট ভালো চলে আসলো, তো আগামী দিনে আমি ভাববো যে আমাকে সাপোর্ট করার মতো অনেক কেউ আছে, আর আমি আরও বেশি বেশি করে অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তো এভাবেই আমাকে ভালোবাসো, যাতে আগামী দিনে আমি আরও বেশি বেশি করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
Guys, আমি এমন কিছু বলবো না, সব তো বাবুরাজ দাদা বলে দিল। তোমরা বাবুরাজ দাদাকে সাপোর্ট করতে থাকো, যাতে অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারে। বাবুদার প্রোফাইলটা স্ক্রিনে দিয়ে দিলাম, সবাই ফলো করে দিও। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.